শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আমাদের এদিকে কিন্তু পড়ে গিয়েছে জাঁকিয়ে শীত। সকাল সন্ধ্যায় কুয়াশায় একেবারে চারপাশটা আচ্ছন্ন হয়ে থাকছে। আপনারা যে যেখানে থাকেন সেখানের ওয়েদারটা এই মুহূর্তে কীরকম? শীত মানেই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, পিকনিক এই সমস্ত। তাই আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি রান্না করব lote macher vuna। তাই নিয়ে নিয়েছি এক কেজি লোটে মাছ, আর তার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলোও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মোটামুটি পাঁচশো গ্রাম মতো কুচানো পেঁয়াজ, নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, থেতো করা একটা গোটা রসুন আর দু চামচ আদা বাটা। এখানে বেশ কিছু গুঁড়ো মশলা নিয়েছি, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা সাধারণভাবেই আমরা কিন্তু একটু কমই খাই, তাই ঝালের পরিমাণটা রেখেছি অনেকটাই কম। এবার নিয়ে নিলাম একটা কড়া, আর কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। যারা সর্ষের তেলটা একেবারেই পছন্দ করেন না তারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন ফোড়ন দেবার জন্য আমি নিয়েছি দুটো চেরা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং গোটা জিরে। এটাকে প্রথমেই একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর তারপর আমি যে গোটা একটা রসুনকে খোসা ছাড়িয়ে থেতো করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এটাকে বেশ খানিকক্ষণ সময়ের জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন রসুনটা বেশ কিছুক্ষণ সময়ের জন্য আমি ভেজে নিয়েছি, আর এত ধোঁয়া হচ্ছে আজ, যার জন্য কিন্তু ভিডিওটা অনেক সময় অস্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা একটু কষ্ট করে বোঝবার চেষ্টা করবেন। এবার দিয়ে দিলাম আগে থেকে যে দু চামচ আদা বাটা আমি নিয়ে রেখেছিলাম সেই আদা বাটাটুকু সম্পূর্ণই। এটাও কিন্তু রসুন আর আদা একসাথে মিশিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব। আমি কিন্তু লোটে মাছ ভীষণই পছন্দ করি, তাই মাঝে মধ্যেই কিন্তু লোটে মাছের বিভিন্ন রেসিপি আমাদের বাড়িতে হয়ে থাকে। যদিও আগে অনেকেই খেত না আমাদের বাড়ির, তবে বর্তমান সময় প্রায় সকলেই লোটে মাছটা পছন্দ করে। আপনারা কারা কারা এই লোটে মাছটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এবার দেখুন রসুন এবং আদা দুটোই ভাজা হয়ে যাওয়ার পর আমি আগে থেকে কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু সরু করে কেটে নিলেও একেবারে ছোট ছোট কুচি আকারে কাটেনি, তাই পেঁয়াজটা ভাজতে আমার বেশ কিছুক্ষণ সময় লাগবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আমি কিন্তু যুক্ত করে দিলাম।
পেঁয়াজের মধ্যে লবণ দেওয়ার জন্য কিন্তু তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসবে। আর আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদও। লবণের পরিমাণটা যে যার পছন্দ অনুসারে কিন্তু রাখতে হবে। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে আর আমি আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য পেঁয়াজটাকে ভেজে নেব। প্রায় মিনিট পাঁচেক সময়ের জন্য আমি কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এবার আগে থেকেই যে টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। টমেটোটা সেদ্ধ হওয়া অবধি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটার সাথে ভেজে নেব বেশ খানিকক্ষণ সময়ের জন্য। পেঁয়াজ এবং টমেটো দুটোই কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখাই যাচ্ছে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আগে থেকেই আমি বেশ কিছু মশলা রেখে দিয়েছিলাম, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণই আমি এবার এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধ কোনো রান্নাতেই বিশেষ একটা ভালো লাগে না, তাই মশলাগুলোকে সমস্তটাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ সময়ের জন্য আমি কিন্তু ভেজে নিয়েছি। এখন এখানে সমস্ত উপকরণগুলোই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে মাছগুলো আমি নিয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ছোট ছোট টুকরো আকারেও দেওয়া যায়। আমি আজ কিন্তু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব বলেই মাছগুলোকে গোটা দিয়ে দিলাম। অনেক সময় কি হয়, ছোট ছোট টুকরো করে নিয়ে আমরা যখন লোটে মাছ রান্না করি তখন কিন্তু কাঁটাগুলো ছাড়াতে খুবই অসুবিধা হয়। এরকম বড় মাছ থাকা অবস্থায় মাছগুলো যখনই সেদ্ধ হতে শুরু করে দেয় তখন কিন্তু খুন্তির সাহায্যে বা আলাদা কোনো চামচের সাহায্যে আমরা খুব সহজেই মাছের ভেতরে থাকা যে শক্ত কাঁটাটা সেটাকে আলাদা করে দিতে পারি। আমরা যেহেতু বাড়িতে প্রত্যেকেই লোটে মাছ এখন খুবই পছন্দ করি, তাই আমরা কিন্তু মাছের যে কাঁটা সেটা কখনোই আলাদা করার চেষ্টা করি না, রান্নার সঙ্গেই মাছটা থেকে যায়। খাবার সময় নিজেরাই বেছে নেওয়ার চেষ্টা করি। কিন্তু অনেকে যারা নতুন খান বা অনেকে এই কাঁটাটার জন্য খেতে চান না, তাদের জন্য আমি আজকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এগুলোকে আলাদা করা যায়। আমি আলাদা করে কোনো চামচ ব্যবহার করছি না এখানে। দেখুন, খুন্তির সাহায্যেই যেহেতু মাছগুলো ধীরে ধীরে সেদ্ধ হতে শুরু করেছে, খুন্তির সাহায্যে একটু ডলে নিলেই কিন্তু মাছের যে মাঝখানের শক্ত কাঁটাটা সেটা আলাদা হয়ে যায়। তখনই কিন্তু হাতের সাহায্যে বেছে মাছগুলোকে আলাদা করে নিয়ে মাঝের কাঁটাটাকে বেছে ফেলে দিতে হয়। আমি যে মাছটা আজ রান্না করছি সম্পূর্ণ মাছের কাঁটা আমি আলাদা করলাম না, শুধুমাত্র দেখিয়ে দিলাম যে এভাবেই আলাদা করা যায়। লোটে মাছ যেহেতু খুবই নরম মাছ, ধীরে ধীরে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে আর এভাবেই কিন্তু মাছটা ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে কোনো রকম জল ব্যবহারের একেবারেই প্রয়োজন হয় না।
লোটে মাছ রান্নার ক্ষেত্রে আলুও কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু আমি যেহেতু আজ ভুনা রান্না করছি তাই মাছটাকে যতটা সম্ভব শুকিয়ে ফেলার চেষ্টা করব। আলুটা দিলে কিন্তু সহজেই শুকনো ভাবটা আসবে না, একটু কাদা কাদা বা নরম মতো ভাব থেকে যাবে। সেই কারণে আমি কিন্তু আজ কোনো রকম আলু এর মধ্যে ব্যবহার করলাম না। এই জাতীয় ভুনা রান্নার ক্ষেত্রে কাঠের উনানে রান্না করলে কিন্তু এই ফ্লেভারটা, যে স্মোকি একটা ফ্লেভার আসে, সেটা কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে সেভাবে তো রান্না করা হয় না, সেই কারণে আমি গ্যাসেই দেখাচ্ছি। যারা কাঠের উনুনে রান্না করেন তারা কিন্তু এই রান্নাটা কাঠের উনানেও করে দেখতে পারেন, খেতে খুব সুন্দর হয়। দেখুন ধীরে ধীরে মাছটা কিন্তু অনেকটাই জল শুকাতে শুরু করে দিয়েছে। আর আমি তো আগেই বললাম যে কোনো রকম জলই আমি ব্যবহার করিনি, খুব সুন্দরভাবেই কিন্তু শুকিয়ে এসেছে। আরও কিছুটা সময়ের জন্য নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নেব, আর তারপরেই আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে অনেকেই কিন্তু গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি সেই কারণে আমি আর এখন কোনো কিছুই ব্যবহার করব না। এই মাছের সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কারা কারা লোটে মাছ পছন্দ করেন বা কারা কারা একেবারেই খান না সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন, আমার ভালো লাগবে জানতে পারলে। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার শুধুমাত্র কড়াই থেকে নামিয়ে পরিবেশনের পালা। কেমন লাগলো আজকের এই রেসিপি ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার, আর লাইক কমেন্ট তো অবশ্যই চাই। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশানই পরবর্তী ভিডিওগুলো তৈরিতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে খুব ভালো।